হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে লার্ন করাবো উপরে ফিটফাট হিউম্যান বিইং কিভাবে সদরঘাট হয়। এরকম গরমসের ডেতে তোমরা তোমাদের ফ্রেন্ডকে ডিসকভার করবা গরিব ড্রেসে। যত ছেঁড়া ন্যাকড়া বাসার তেনা আছে ওরা শীতের দিনে ব্যবহার না করে ওটা গরমের দিনে জমায় রেখে দেয়। এইরকম গরমের দিনে ওদেরকে এইসব ছেঁড়া ন্যাকড়া পরা অবস্থায় তোমরা ডিসকভার করতে পারবে, বুঝতে পারবে ওরা কতটা গরিব, ওরা কতটা সদরঘাট। ওরা শীতের দিনে উইন্টার ডেতে পোলাও, গোশত, আচার সব পছন্দ করে, কিন্তু গরমের ডেতে শুধু শাক, ভর্তা, মাছ খুঁজে বেড়ায়। ওরা আসল গরিব। শীতের দিনে ওরা খুব সুন্দর করে চুল বাঁধে, কিন্তু গরমের দিনে এরকম কুদ্দুস বয়াতির মতন উপরে একটা ঝুঁটি বেঁধে রেখে এরকম ঝুলাইতে থাকে, ঝুলাইতে থাকে। এইভাবে করে ওরা টাকা বাঁচায়। শীতের দিনে সুন্দর সুন্দর ক্লিপ, ব্যান্ড ব্যবহার করে। ওরা আসল গরিব। শীতের দিনে ওরা বাহারি বাহারি ড্রেস পরে আর গরমের দিনে অনলি কাপড় পরে। ফ্রান্স, তোমার সেই সদরঘাট বেস্টুকে কমেন্টে মেনশন করে দিয়ে যাও।